মুসলমানদের সন্তানগুলো বিজাতির কালচারগুলো চর্চা করতেছে, বিজাতির সংস্কৃতিগুলো চর্চা করতেছে। মোবাইলে একটা যন্ত্রের মাধ্যমে অধিকাংশ যুবকের হাতে এই যন্ত্র, রাস্তাঘাটে শুধু তাকিয়ে আছে। এই যন্ত্রের মাধ্যমে পুরো বিশ্ব বিভিন্ন জাতির কালচার সংস্কৃতি তারা ছোটোকাল থেকেই তারা চর্চা করতেছে। এই যে কদিন পরে ঈদ, আর কয়েকদিন পরে ঈদ, ঈদের আনন্দের নামে, উৎসবের নামে বাংলাদেশের লক্ষ লক্ষ টাকা এই ঈদের দিন, ঈদের আগে, ঈদের পরে লক্ষ লক্ষ টাকার আতশবাজি ফুটানো হয়, লক্ষ লক্ষ টাকা। বিভিন্ন উৎসবে, বৈশাখীতে, শবে বরাতে, ঈদুল ফিতরে, ঈদুল আজহায়, বিশেষ করে ঈদুল ফিতরে বেশি লক্ষ লক্ষ টাকার আতশবাজি ফুটানো হয়। ঈদ কি এভাবে আনন্দ উৎসব করার জন্য শরীয়ত বলছে, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মানুষের ঘুমের বারোটা বাজিয়ে, মানুষ মানুষের ক্ষতি করে কারো ঘরের পিছে ফুটাচ্ছে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়, এমনকি সালাতরত অবস্থায় মসজিদের সামনে তারা আতশবাজি ফুটাচ্ছে। এই সন্তানগুলো কার সন্তান? এরা তো সব মুসলমানের ঘরের সন্তান, মুসলমানের ঘরের সন্তান। এরা বিভিন্ন জায়গায় আতশবাজি ফুটাচ্ছে, কত মানুষের যে ক্ষতি করতেছে আল্লাহ ভালো করে জানে। শুনুন, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। তোর যে তোর পরিবারের দায়িত্ব বানিয়েছিলাম, তোর ছেলে তোর স্ত্রীর যে দায়িত্ব বানিয়েছিলাম, ছেলে মেয়ের দায়িত্ব বানিয়েছিলাম, তুই কি করছ, তাদের ব্যাপারে কি দায়িত্ব পালন করছস জিজ্ঞেস করা হবে। এরকম অসংখ্য পিতা আছে, অসংখ্য মা আছে, ঈদের আগে এভাবে ছেলের হাতে তুলে দিচ্ছে, আতশবাজি কেনার জন্য টাকা তুলে দিচ্ছে, যাও ফুটাও, সমস্যা নাই। কেউ যদি বিচার নিয়ে আসে তাকে বুঝিয়ে দিচ্ছে এরা ঈদ উৎসব করতেছে, ঈদ পালন করতেছে, এটা ছোট ছোট থেকে ইসলামের তরবিয়ত যদি আপনি না দেন, বড় হলে আপনাকে কোবাবে। ওই যে কদিন আগে যেভাবে কোবাইছে পিতা, কোবাইয়ে মেরে ফেলছে তার সন্তানকে, এরকম ঘটনা ঘটবে, ঘটার সম্ভাবনা রয়েছে। ছোট কাল থেকে তাকে ইসলামের তরবিয়ত দিচ্ছেন না, তাকে কি বড় হলে তরবিয়ত দিবেন? শিক্ষা কি তাকে বড় হলে দিবেন? ছোট কালে তাকে ইসলামের সাথে পরিচয় করিয়ে দেন নাই, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পরিচয় করিয়ে দেন নাই, তাকে কি বড় হলে পরিচয় করিয়ে দিবেন?
এই যে আতশবাজিগুলো ফুটাচ্ছে, তার উচিত ছিল, এসব সন্তানদের পিতাদের উচিত ছিল তার সন্তানকে বাধা দেওয়া, এই আতশবাজি কেনার জন্য পয়সা না দেওয়া, নিষেধ করা উচিত ছিল যে খবরদার ঘর থেকে বের হবে না, খবরদার আতশবাজি ফুটাবে না, খবরদার রাস্তাঘাটে কোথাও আতশবাজি ফুটাবে না, খবরদার মসজিদের সামনে আতশবাজি ফুটাবে না, খবরদার কারো ঘরের পিছনে আতশবাজি ফুটাবে না। অথচ এরকম অনেক নালায়েক পিতা আছে তার সন্তানকে বাহবা দিচ্ছে যে ফুটাও, ঈদ আনন্দ করবে না তো কখন করবে? হ্যাঁ, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আপনাকে আল্লাহ পয়সা দিছে এসব ফাইজলামি করার জন্য? আরে আপনাকে পয়সা দিছে এসব ফাইজলামি করার জন্য, আতশবাজি ফুটানোর জন্য? ছেলেকে পয়সা দিচ্ছেন আতশবাজি ফুটানোর জন্য? এইসব করার জন্য কি আপনাকে টাকা দেওয়া হয়েছে? শুনুন, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই এই লক্ষ লক্ষ টাকা এই ঈদের দিন চান রাতে, ঈদের পরের দিন লক্ষ লক্ষ টাকার আতশবাজি ফুটানো হচ্ছে, এইটার সম্পদের হিসাব দিতে হবে, এই টাকার হিসাব দিতে হবে কিয়ামতের দিন। আপনি যতই নামাজি হন, আপনি যতই হাজি হন, আপনি যতই দানবীর হন, আপনাকে এই হিসাব দিতে হবে, দিতে হবে। আর ইসলাম মানলে ইসলাম মানার মতো মানেন, কিছু মানবেন কিছু ছেড়ে দিবেন। মসজিদে প্রথম কাতারে বসে আছেন, অথচ আপনার ছেলে আতশবাজি ফুটিয়ে মানুষের বারোটা বাজাচ্ছে। কত মানুষ, কত মানুষ যে ক্ষতি সম্পর্ক হচ্ছে, কত বাচ্চা 2 মাসের 3 মাসের বাচ্চারা হঠাৎ করে বিকট শব্দে আওয়াজ হচ্ছে, তার অন্তর গিয়ে লাগতেছে, সে ভয়ে কম্পিত হয়ে যাচ্ছে। এমনকি আপনারা শুনেছেন যে মারা গেছে, বয়সে মারা গেছে। এভাবে অনেক মহিলা আছে, হঠাৎ করে বা আতশবাজি ফুটাচ্ছে, মানুষ হঠাৎ করে আপনার ভয় পেয়ে যাচ্ছে। সবগুলার বদদোয়া আপনার ছেলের উপর লাগবে, আপনার উপর লাগবে। কারণ আপনি তাকে এই শিক্ষা দেন না যে এটা হারাম, এটা হারাম, এটা বিজাতির কালচার, এটা বিজাতির সংস্কৃতি, এটা আমাদের সংস্কৃতি নয়, এটা বিজাতির অগ্নিপূজকদের সংস্কৃতি। কারণ অগ্নিপূজকরা বিভিন্নভাবে তার আগুন নিয়ে খেলা করে। মুসলিম কখনো আগুন নিয়ে খেলা করতে পারে না, মুসলিম কখনো আগুন নিয়ে খেলা করতে পারে না। কি বোঝাচ্ছেন আপনি? কি বোঝাচ্ছেন আপনি? জায়গায় জায়গায় এবার বাতিশ বাজে ফুটাচ্ছেন, এই কি কে পারমিশন দিচ্ছেন? এভাবে মানুষকে ক্ষতি করে, মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে এভাবে ঈদ আনন্দ উৎসব করতে কে বলছে? মূলত তারা ঈদ আনন্দ উৎসব করে না, বরং তারা বিজাতির সংস্কৃতি কালচার তারা গ্রহণ করে নিয়েছে। প্রথমে আতশবাজি সৃষ্টি করতে চায় না, এই চায়নার থেকে বিভিন্ন জায়গায় চলে গেছে, আর বিশেষ করে আমাদের বাংলাদেশে বেশি।
বিভিন্ন উৎসবের দোহাই দিয়ে, বিভিন্ন আপনার ঈদের দোহাই দিয়ে এই বিভিন্ন জায়গায় আতশবাজি ফুটাচ্ছে। শুনুন, সতর্ক হন, সতর্ক হন। কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞেস করা হবে, জিজ্ঞেস করা হবে। অত সতর্ক হন। আপনার সন্তানকে আপনি ডাক দেন, আপনার সন্তানকে সাবধান করেন।